লেস দিয়ে তৈরি করা মাত্র পঁয়ত্রিশশো একটা ডিজাইন আসছে মাত্র উনত্রিশশো পিছনের ডিজাইন গুলো কিন্তু আরো সুন্দর দেখেন রাজকীয় একটা ডিজাইন একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে আইলেট যত ভালো হবে পর্দার তত ঠিক হবে ভাই এটা কিন্তু অরিজিনাল কোরিয়ানটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট সরাসরি সূর্য আলো পড়লেও কিন্তু ভিতরে কোনো আলো পাঞ্চ করবে না আমি ডাইরেক্ট প্র্যাকটিক্যালে আপনাদের দেখাই দিতেছি এই যে দেখেন ভাই যান জ্বলতেছে আমি সরাসরি পর্দাটার উপরে ধরলাম কোন আলো আসতেছে না আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি আলী পর্দা গ্যালারি মানেই হচ্ছে লাক্সারি পর্দা এখানে একশো দশ টাকা থেকে শুরু করে হাজার হাজার টাকার পর্দা কিন্তু আপনারা পেয়ে যাবেন যার যেরকম পছন্দ আজকে আমরা পেয়ে গেছি রাজ্জাক ভাইকে ভাই আসসালামু আলাইকুম এইখানে একশো দশ টাকা থেকে পর্দা পাওয়া যায় হান্ড্রেড পার্সেন্ট সত্য ভাই যান কারণ আলিপ পর্দা গেলে মানে চমক যেখানে শুরু আছে শেষ নেই বিশ্বের সব কান্ট্রির পর্দা কিন্তু সরাসরি চলে আসে আমাদের শোরুমে আচ্ছা আজকে থাকবে একশো দশ টাকা থেকে শুরু করে বিশ্বের সব কান্ট্রির পর্দা ছ টাকার পর্দা দেখবেন কিন্তু বুঝতে পারবেন না এটা কিন্তু আলাদা ভাবে পেলমেট ডিজাইন করে তৈরি করা এই পর্দাটা ইউজ করলে কিন্তু আলাদা সামনে পেলমেট ইউজ করতে হয় না এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন আর যে গ্যাস জন্য বিখ্যাত ভাই বিশ বছর পর্দা করতে হবে না ভাই এটা একমাত্র আমাদের আলিপ পর্দা গেলে সম্ভব কারণ দিনে যদি দশ বারো বাস করে নেক্সট এখন আয়রন করতে হবে না আমাদের লোকেশনটা বলে দিতেছি যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরের সব জায়গাতে ব্রাঞ্চ আছে আমাদের উত্তরাতে শাখা আছে আনারকলি মার্কেটে দোতলায় শাখা আছে এবং আমাদের মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের পূর্ব পাশে সেখানেও শাখা আছে আমরা এখন আসছি মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট খিলগাঁও থানার সাথে আলিপ পর্দা দুই নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা থানার পরেই বিশাল বড় সরুম ফুটবল খেলার মাঠের হয়ে হয়েছে ভাই যারা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট অথেন্টিক প্রোডাক্ট নিতে চান যেমন অনেকে বলে ভোট হওয়ার আগে ঘুম ভেঙে যায় তাদের জন্য কিন্তু আকর্ষণীয় পর্দা ব্যাক সাইডটা দেখেন একের ভিতরে দুই টু ইন ওয়ান পার্ট সর্বোচ্চ সূর্যে আলো পড়লেও কিন্তু ভিতর আলো ঢুকবে না মাত্র পঁয়ত্রিশশো সাপলার ডিজাইনের ভিতরে কিন্তু এই ডিজাইনটা কিন্তু অস্থির একটা কালার দেখে গোল্ডেনের ভিতরে কিন্তু ব্ল্যাক গ্রিন এর শেড থাকার কারণে লুকিংটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে অনলি সাতাইশো ভাই বিখ্যাত ব্রান্ডসুপ কোম্পানিতে কিন্তু চলে আসছে সেভেন স্টার ডিজাইন খুবই চমৎকার লাগজারি একটা ভার্সন অনলি পঁয়ত্রিশশো একটা ডিজাইন আছে এটা কিন্তু খুবই চমৎকার ভাইরাল একটা পর্দা পদ্মা সেতু সি গ্রিন ব্যাক সাইড দেখেন কত সুন্দর ইউনিক অনলি উনত্রিশশো পিছনে কিন্তু অনেক কালেকশন আছে একটা ডিজাইন আছে মাত্র সাতাইশো একটা আছে অনলি উনত্রিশশো এই ডিজাইনটা দেখেন রাঙা পরি পেস্টের ভিতরে একবারে পরির মতোই সুন্দর রুমে যখন ইউজ করবেন মন চাইবে না রুম থেকে বেরোইতে ভাই টেক্সচার গুলো কিন্তু এমবোটারি করা এটা কোনো প্রিন্ট না কাছ থেকে দেখেন কত সুন্দর এবং আমাদের ফুলে ফুলে মিলানো মাত্র একটা ডিজাইন আছে অনলি পঁয়ত্রিশশো এখানে কিন্তু আরো কিছু কালেকশন আছে ওয়ার্ল্ড রাজকীয় রাজকীয় ডিজাইন ভাই পর্দাটার ওয়েট হবে নর্মালি সাড়ে চার থেকে পাঁচ কেজি কারণ অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে চলে আসতে হবে আলিপ পর্দা গ্যালারি মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট খিলগাঁও থানার সাথে আলিপ পর্দা গ্যালারি মাত্র পঁয়ত্রিশশো একটা ডিজাইন আছে মাত্র বত্রিশশো এই ডিজাইনটা দেখেন অফারে লন পর্দা ষোলোশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে মাত্র বারোশো দুই হাজার পঞ্চাশ টাকার পর্দা তিন দিনের জন্য থাকবে অনলি এগারোশো মেরুন কালার ডিজাইনটা দেখেন কত সুন্দর এগুলো যে কোনো শোরুমে কিনতে গেলে নরমালি আঠারোশো থেকে দুই হাজার টাকা নিবে আমরা দিছি মাত্র অফারে এগারোশো টাকা গোল্ডেনের ভিতরে বাইশ ক্যারের স্বর্ণের মতো কিন্তু নিখুদভাবে গ্লেজি অনলি এগারোশো একটা ডিজাইন আছে খুবই চমৎকার জলপার ভিতরে কিন্তু ডিজাইনটা দেখেন কত সুন্দর in 1 জি in ওয়ান পার্ট এবং আমাদের যে কুচিটা ফুলা এটা কিন্তু ফিউজিং এর মাধ্যমে ফুলানো হয় আর এটা কিন্তু অনেক ওয়েটফুল কাপড় আর আমাদের ডিজাইনটা দেখেন ছয়টা কুচিতে কিন্তু ছয়টা ফুল দিয়ে তৈরি করা আবার কিছু অসাধু দোকানদার আছে তারা দেখবেন একটা ফুলের কাপড় দিয়ে কমাই দিবে পাঁচটা ফুলের কাপড় দিয়ে ছয়টা কুচি করবে এবারই দিয়ে হবে মানে ফুলে ফুলে ডিজাইন পড়বে না দেখতে সুন্দর লাগবে না আর আমাদের ফুলে মিলানোর কারণে কিন্তু খুবই চমৎকার লাগতেছে অনলি পঁয়ত্রিশশো একটা ডিজাইন আছে মাত্র বত্রিশশো ওয়াও ভেরি নাইস কাট ভাই দেখেন लवली ডিজেনটা কিন্তু খুবই চমৎকার উপরে কিন্তু কত সুন্দর আলাদা এডজাস্ট করে কিন্তু লেস দিয়ে তৈরি করা মাত্র 3500 অ্যাক্টরিজন আছে মাত্র 2900 মেরুনের ভিতরে কিন্তু খুবই চমৎকার অ্যাক্টরিজন অনলি 1600 ভাই সি গ্রিন কালারটা কিন্তু যে কোনো কালারের সাথে লাইট করে কাস্টমার তার মন মতো ফার্নিচার অথবা দেওয়ালের কালার সাথে ম্যাচিং করে কিন্তু পর্দাটা নিতে পারবে আলিপ পর্দা গেলাই থেকে অনলি সাতাইশো পঞ্চাশ আচ্ছা একটা ডিজাইন আসছে মাত্র এগারোশো পঞ্চাশ যারা স্বপ্নের ড্রয়িং ডাইং রুমটা স্বপ্নের মতো ইউনিক ভাবে করতে চান তাদের জন্য কিন্তু অসাধারণশো ভাই এগুলো কিন্তু সফটের ভিতরে খুবই চমৎকার ভিতরে দেখেন কত সুন্দর এগুলো যে কোনো শোরুমে কিনতে গেলে নর্মালি পঁচিশশো থেকে আঠাশশো টাকা নিবি আলিপ পর্দা গেলে দিছে অনলি চোদ্দশো পিছনের ডিজাইন গুলো কিন্তু আরো সুন্দর দেখেন রাজকীয় একটা ডিজাইন অর্গানের ভিতরে মাত্র ছাব্বিশশো এই ডিজাইনটা কিন্তু খুব চমৎকার হোয়াইটের ভিতরে ঝুমকা ফুল ডিজাইন মাত্র আঠারোশো ওয়াও ভেরি নাইস কাটেন দেখেন ফুলের সমারোহ এগুলো কিন্তু বাবুই পাখির বাসার ডিজাইন টেক্সচার গুলো কিন্তু এক সুতোর কাজ এম্বোটারি করা মাত্র আঠারোশো একটা ডিজাইন আছে খুবই চমৎকার অনলি আঠারোশো এই ডিজাইনটা দেখেন যারা চান যে পর্দায় ময়লাটা একটু কম হোক তাদের জন্য কিন্তু আকর্ষণীয় একটা কালার কফির ভিতরে কিন্তু খুবই চমৎকার এবং অল ওভার টোটাল বডিটাই কিন্তু এমব্রয়ারি করা মাত্র পনেরোশো পঞ্চাশ একটা ডিজাইন আছে অনলি ষোলোশো ওয়াও এই ডিজাইনটা দেখেন হোয়াইটের ভিতরে আমাদের উপরে বর্ডারটা দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে কারণ আলিফ পর্দা গেলে একটা ব্র্যান্ড আমাদের কাজগুলো সব স্পেশালভাবে তৈরি করা হয় কাস্টমারের চাইলে কাস্টমাইজ করে বর্ডারটা করে নিতে পারবে মাত্র পনেরোশো একটা ডিজাইন আছে অনলি পনেরোশো ওয়াও এই একটা ডিজাইন আছে কিন্তু খুবই চমৎকার এটা কিন্তু এক কালার ভিতরে আলাদা টেক্সচার একটা ডিজাইন করা আছে যার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে মাত্র ষোলোশো একটা কালার আছে খুবই চমৎকার অনলি পনেরোশো পঞ্চাশ একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে পর্দার কালার সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো ডিজাইন দেখাবো যেটা একমাত্র খুঁজে পাবে এই যে আলিপ পর্দা গ্যালারিতে ভাই এটা কিন্তু অরিজিনাল কোরিয়ানটা আবার মার্কেটে একটা আছে যেটা লোকাল কাপুর পাতলা কাস্টমার কে বিভিন্ন ভাবে বিভ্রান্তি করে চৌড়ায় কাপড় দেয় পাঁচ ফিট এক ফিট কাপড় কমিয়ে দেয় ডিজাইন দেখতে সুন্দর লাগে না আমাদের কাপড় দেওয়া ছয় ফিট যার কারণে কিন্তু ডিজাইনটা খুবই চমৎকার লাগে এবং কুচি গ্যাপটা কিন্তু অনেক বেশি থাকে মাত্র ছাব্বিশশো যে প্রতিষ্ঠানটা ঢাকার শহরে সব জায়গায়তে ব্রাঞ্চ আছে মেইন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট খিলগাঁও থানার সাথে আলিপ পর্দা গ্যালারি দুই নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা থানার পরে বিশাল বড় শোরুম আলিপ পর্দা গ্যালারি অসাধারণ একটা ডিজাইন মাত্র 2600 বাই শুরু আছে শেষ নেই যে ফেব্রিস্ট নিতে চাই কাস্টমারে শুধু স্ক্রিনশট দিই ইম অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠাবে ক্যাশ অন ডেলিভারি ঘরে বসে পার্সেল চেক করে টাকা পেড করতে পারবে মাত্র 1800 একটা ডিজাইন আছে অনলি ষোলোশো এখানে কিছু আনকমন ইউনিক ইউনিক কালার গোল্ডেনের ভিতরে মাত্র দুই হাজার এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর পদ্মা ফুলের ভিতরে মুকুর ডিজাইন মাত্র দুই একটা ডিজাইন আছে মাত্র চব্বিশশো হোয়াইটের ভিতরে দেখেন খুবই চমৎকার ভাই এই টেক্সচারটা একটু দেখেন এটা কিন্তু এক কালারের ভিতরে আলাদা একটা জল সাফের ডিজাইন করা মাত্র ষোলোশো একটা ডিজাইন আছে অনলি দুই এখানে কিছু আনকমান আনকমান ডিজাইন দেখাবো যেগুলো বর্তমানে রাজ্যকা পাইতেছে অরিজিনাল প্রোডাক্টটা খুঁজে পাবেন আলিফ পর্দা গ্যালারিতে ভাই এটার ব্যাক সাইডটা একটু দেখেন টু ইন ওয়ান পার্ট টেক্সচারটা কিন্তু খুবই চমৎকার চাইলে রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে কাস্টমার ইউজ করতে পারবে অনলি সাতাশো একটা ডিজাইন আছে মাত্র চব্বিশশো পঞ্চাশ একটা ডিজাইন আছে লেদার শার্টিন বডির ভিতরে মাত্র ছাব্বিশশো আপুদের ক্রাশ পছন্দের একটা কালার অনলি দুই হাজার এই কালারটা কিন্তু আরও সুন্দর মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা এটা কিন্তু হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড় টু ইন ওয়ান পারে ধনপাশে ইউজ করা যাবে বেলবেটের ভিতরে অনলি উনত্রিশশো জীবিত ফুলের মতো ফুটে রয়েছে সান দেখেন ডিজাইনটা কত সুন্দর আলিপুরদা গেলে একটা নামে চেনার মেন ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা ছয়টা কুচিতেই ছয়টা ফুল ভাসমান অনলি চব্বিশশো মাত্র বত্রিশশো মিশুরি মিশরি আয়না মুকুট ডিজাইন মাত্র বাইশশো বেলভেটের ভিতরে কিন্তু অসাধারণ একটা কালার অনলি পঁয়ত্রিশশো ওয়াও এই ডিজাইনটা একটু এক নজর দেখেন কত সুন্দর আনকমান ইউনিক একটা ডিজাইন ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার এটা ফুলে ফুলে মিলানো এবং টোটাল বডিটা কিন্তু আলাদা একটা টেক্সচারে কাজ করা দেখেন কত সুন্দর হাই কোয়ালিটি তার কাপড় ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর মাত্র পঁয়ত্রিশশো এসব পর্দা যেকোনো শোরুমে কিনতে গেলে ছয় টাকা লাগবে আলিপ পর্দা গেলে পঁয়ত্রিশশো একটা ডিজাইন আছে মাত্র ছাব্বিশশো থ্রি ডি অ্যাম্বোটারের ভিতরে অসাধারণ একটা কালার অনলি আঠারোশো হামাস টু এর ভিতরে অরিজিনাল প্রোডাক্ট মাত্র সাতাইশো পঞ্চাশ বেলভেটের ভিতর কিন্তু অসাধারণ একটা কালার মাত্র সাতাশশো একটা ডিজাইন আছে পঁয়ত্রিশশো দুই হাজার পঁচিশের একবারে নিউ ভার্সন ডিজাইন অনলি উনত্রিশশো পঞ্চাশ ভেরি নাইস কাটেন এক নজর দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে কত সুন্দর তৈরি করা ভিতরে কিন্তু গোল্ডেন কালার ডিজাইনটা কিন্তু আরও সুন্দর অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে আলিফ পর্দা গ্যালারির নাম লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে যখন প্রোডাক্ট নিবেন তখন কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা পাবেন মাত্র দুই হাজার পঞ্চাশ সি গ্রিন পর্দা এক নজর দেখলে মন জুড়িয়ে যাবে দেখেন কত সুন্দর সব আনকমন ডিজাইন গুলো কিন্তু খুঁজে পাবেন আলিপ পর্দা গ্যালারিতে অনলি সাতাইশো একটা ডিজাইন আছে সিলভার এসের ভিতরে মাত্র দুই হাজার পঞ্চাশ মেরুনের ভিতরে কালারটা একটু দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা কালার কালারটা কিন্তু অস্থির একটা কালার মাত্র ২৭৫০। পঞ্চাশ ভালোবাসার বাইশ ললিপ ডিজাইন উনত্রিশশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে অফার এলান মাত্র চব্বিশশো পঞ্চাশ শুরু আছে শেষ নেই কপির ভিতরে আঠারোশো টাকার পর্দা থাকবে উড়া দুরা অফার মাত্র ষোলোশো পঞ্চাশ শুধু পর্দা কিনলেই হবে না যাচাই করতে হবে জালিপ পর্দা গ্যালারির মতো কোয়ালিটিফুল কিনা মাত্র 1800 বেলভেটারের ভিতর কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন অনলি 3500 যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরে সব জায়গাতে শাখা আছে আমাদের উত্তরাতে ব্রাঞ্চ আছে মিরপুরে ব্রাঞ্চ আছে এবং আমাদের আনারকলি মার্কেটের দোতলায় শাখা আছে আমরা এখন যে ব্রাঞ্চে আছি মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট খিলগাঁও থানার সাথে আলিপ পর্দা গ্যালারি দুই নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা থানার দুইটা বিল্ডিং এর পরে কিন্তু বিশাল বড় শোরুম আলিপ পর্দা গ্যালারি মাত্র পঁয়ত্রিশ ভাই এই ডিজাইনটা একটু দেখেন কত সুন্দর কাকড়া ডিজাইন মাত্র উনত্রিশশো বেলি ফুলের ভিতরে কিন্তু খুবই চমৎকার লাক্সারি একটা ভার্সন এটা কিন্তু টোটাল বডিটা এম্বোয়ারি করা আর এটা কিন্তু অরিজিনাল চাইনিজ আবার মার্কেটে একটা পাবেন কম যেটা ইন্ডিয়ান কাপুর পাতলা কিন্তু আলিপ পর্দা গেলের মতো তো মোটা এবং কোয়ালিটিফুল হবে না অনলি বারোশো একটা ডিজাইন আছে মাত্র চব্বিশশো দুই হাজার পঁচিশের বেলভেটের ভিতরে খুবই আকর্ষণীয় ডিজাইন ভাই এটা কিন্তু ওয়েট হবে নর্মালি আপনার সাড়ে তিন থেকে চার কেজি ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর ইউনিক ভাবে তৈরি করা টুইন অন পার্ট অনলি বত্রিশশো একটা ডিজাইন আছে মেরুনের ভিতরে মাত্র ষোলোশো সিলভার অ্যাশের ভিতরে অনলি বাইশশো পঞ্চাশ ওয়া একটা ডিজাইন দেখেন কত সুন্দর গমফুল ডিজাইন এই ফুলানো হয় গ্যাস অনের মাধ্যমে সব জায়গাতে করতে পারে না অনেক জায়গাতে দেখবেন পর্দা তৈরি পর এভাবে চাপ খেয়ে থাকে ওয়াশ করার পর নষ্ট হয়ে যায় আর আমাদের এগুলো কিন্তু ফুলানো হয় একমাত্র ফিউজিং এবং গ্যাস অনের জন্য যার কারণে কিন্তু কুচিটা ফুলে থাকে দেখতে সুন্দর লাগে মাত্র ২৫০ পঞ্চাশ একটা ডিজাইন আসছে খুবই চমৎকার অনলি সাতাশশো আচ্ছা ভাই এখানে আসতে গেলে কোন ঠিক ভাই আলিপ পর্দা গ্যালারি সবাই এক নামে চেনে বাংলাদেশের সব জায়গাতে আমাদের সুনাম আছে আমাদের মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট খিলগাঁও থানার সাথে আলিপ আলিপপর্দা গ্যালারি দুই নাম্বার গেট দিয়ে ঢুকলেই থানা থানার পরে বিশাল বড় শোরুম আলিপ পর্দা গ্যালারি ভাই এখন দেখাবো ওয়ার্ল্ডের রাজ্য কিও তাক লাগানো একটা ডিজাইন ওকে এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার আর ভিতর দেখেন কত সুন্দর আনকমন একটা মেক ডিজাইন থাকার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে অনলি 2700 এটা সবচেয়ে একটা বৈশিষ্ট্য দেখেন 2 ইন 1 পার্ট এই যে রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশেই ইউজ করা যাবে অনলি 2700 একটা ডিজাইন আছে আপনার 2600 গোল্ডেনের ভিতরে মাত্র 2450 করোনার ডিজাইনের ভিতরে ক্রিম কালার কটন বডির ভিতরে কিন্তু মোটা কাপড় যেটা বাইরে আলো আসবে না ব্যাক সাইড কিন্তু ফুয়েল করা দেখেন কত সুন্দর মাত্র বাইশশো মাল্টি শেট পর্দা কিন্তু খুঁজে পাবেন শুধু আলীর পর্দা গুলিতে অরিজিনাল কোরিয়ানটা মাল্টি এবং ফুলের ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার এবং ভিতরে কিন্তু এক্সট্রা তারা এস্টার ডিজাইনটা থাকার কারণে লুকিনটা খুবই চমৎকার লাগতেছে অনলি উনত্রিশশো একটা ডিজাইন আছে ভাই ওয়ার্ল্ডের রাজকীয় সব রাজ্যের সেরা সেরা পর্দা খুঁজে পাবেন কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে এসব পর্দা কিন্তু বেশিরভাগ ইউরোপ কান্ট্রিতে ইউজ করা হয় তাইওয়ান জাপান আমেরিকা এসব লন্ডনে কিন্তু এসব পর্দা অ্যাভেলেবেল ইউজ করে ভাই এটার কিন্তু ওয়েট অনেক প্রচুর ওয়েট আমার নিজেরাই কিন্তু জায়গাতে কষ্ট হয় ব্যাকসাইডটা আবার একটু দেখেন কত সুন্দর একের ভিতরে দুই ডেলিভারি আছে নাকি ভাই এক টাকা থেকে টাকার অগ্রিম করতে হবে না পার্সেল সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে দিব ঘরে চলে যাবে কাস্টমারের বাসায় প্রয়োজনে ঝুলাইয়া দেখে শুনে টাকা পেট করতে পারবে কারণ আলিফ পর্দা গেলায় সুনাম আছে সুনাম থাকবে আমাদের অনেকগুলো শাখা অরিজিনাল প্রোডাক্টটা পাবে যে কালার অর্ডার করবে সেম কালার চলে যাবে স্বপ্নের রুমে মাত্র পঁয়ত্রিশশো একটা ডিজাইন আছে অনলি উনত্রিশশো ভালোবাসা অপূর্ণতা থাকলে কিন্তু এই পর্দাটা ইউজ করলে টোটাল রুমে ভালোবাসা পরিপূর্ণতা ফিরে আসবে ভাই কারণ ডিজাইনটা এত সুন্দর ইউনিক এবং আনকমান এক নজর দেখলে মন খারাপ চলে যাবে ভালোবাসা পরিপূর্ণতা ফিরে আসবে মাত্র চব্বিশশো পঞ্চাশ এই ডিজাইন গুলো দেখেন এটা কিন্তু সুন্দর একটা কালার আর এটা কিন্তু বেলভেটের ভিতরে খুবই আনকমন ইউনিক ভাবে একটা ডিজাইন করা মাত্র সাতাশশো অনলি পঁয়ত্রিশশো মাত্র ছাব্বিশশো পঞ্চাশ লাভ মেরিস ওয়ান পার্সেন্ট পেস্ট কালার মাত্র চব্বিশশো পঞ্চাশ টু ইন ওয়ান পার্ট এর ভিতরে দেখেন কত সুন্দর আনকমান একটা ডিজাইন মাত্র সাতাশশো আঙুর ডিজাইন এ সি আই কাপুর ব্যাক কিন্তু খুবই চমৎকার মাত্র চব্বিশশো সেম ডিজাইনের ভিতর কটন বডির অনলি আঠারোশো পঞ্চাশ এটা সাবেক রেট ছিল চব্বিশশো টাকা অফারের জন্য রেট দেওয়া হয়েছে আঠারোশো পঞ্চাশ টাকা ভাই এই ডিজাইনটা দেখেন আপুদের ক্লাস একটা কালার ফুলে ফুলে মিলানো মাত্র ষোলোশো পঞ্চাশ সিলভার অ্যান্ড অ্যাশের ভিতরে মাত্র বারোশো পঞ্চাশ যারা হাই কোয়ালিটি পর্দা দিয়ে স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজাতে চান মাত্র পঁয়ত্রিশশো একটা ডিজাইন আছে অনলি সাতাইশো পঞ্চাশ একটা রিজন আছে মাত্র ষোলোশো পঞ্চাশ টু ইন ওয়ান পার্ট উনত্রিশশো পঞ্চাশ টাকার পর্দা মাত্র চব্বিশশো একটা রিজন আছে পঁয়ত্রিশশো ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর বাইনটা দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ মোটা অনেক মোটা কাপড় একটা রিজন আছে ছাব্বিশশো পঞ্চাশ সেম ডিজাইনের ভিতরে ছাব্বিশশো পঞ্চাশ অরিজিনাল ষাট চাইনিজ কাপড়ের ভিতরে থাকবে লাক্সারি কাটেন এক্সক্লুসিভ ডিজাইনগুলো দেখেন কত সুন্দর এক কালার ভিতরে মাত্র আঠারোশো পঞ্চাশ সিলভারের ভিতরে অনলি আঠারোশো পঞ্চাশ একটা ডিজেন আছে অনলি আঠারোশো পঞ্চাশ ডাস্টার প্রুফ কাপড় এগুলোতে যদি আপনি ধুলা বালুটা ছুঁড়েও মারেন পর্দার উপরে পড়লে কিন্তু পর্দাটা ধরে রাখবে না পরে যাবে কারণ এটা কিন্তু পিসলা টাইপের অনেক সফট এবং এটা কিন্তু ছয় কুচি থাকবে এক দুই তিন চার পাঁচ ছয় চওড়া থাকবে ছয় ফিট লম্বায় সাত ফিট মাত্র আঠারোশো পঞ্চাশ একটা ডিজেন আছে মাত্র পঁয়ত্রিশশো এটা একটু কাছ থেকে দেখেন ভাইজান কত সুন্দর একটা ডিজাইন জলসাপের জলসাপের কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন করা মাত্র পঁয়ত্রিশশো অনলি পঁয়ত্রিশশো একটা ডিজাইন আছে মাত্র ছাব্বিশশো অনলি ষোলোশো মাত্র ছাব্বিশশো এক কালার ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় আকর্ষণীয় কালার জেলাফি ডিজাইনের ভিতরে খুবই আকর্ষণীয় একটা পর্দা মাত্র সাতাইশশো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট সরাসরি সূর্য আলো পড়লেও কিন্তু ভিতরে কোনো আলো পাস করবে না আমি ডাইরেক্ট প্র্যাকটিক্যালে আপনাদের দেখাই দিতেছি এই যে দেখেন ভাই যান ফ্লাশ জ্বলতেছে আমি সরাসরি পর্দাটার উপরে ধরলাম কোনো আলো আসতেছে না দেখেন আমি কিন্তু একবার চেপে ধরলাম তারপরে কিন্তু কোনো আলো আসবে না মানে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট এই দেখেন ফ্লাশটা কিন্তু জ্বলতেছে আমি ডাইরেক্ট ভিডিওতে লাইফে দেখাই দিলাম মাত্র ছাব্বিশশো সেম ডিজাইনের ভিতরে অনলি ছাব্বিশশো একটা কালার আছে খুবই চমৎকার অনলি বত্রিশশো জলসাফের ভিতরে মাত্র দুই হাজার পঞ্চাশ ক্রিমের ভিতরে এটাও কিন্তু টু ইন ওয়ান পার্ট দোনো পাশে ইউজ করা যাবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ সর্বোচ্চ হাই কোয়ালিটি কোয়ালিটি পর্দা কিন্তু হলে সরাসরি চলে আসতে হবে আলিপ পর্দা গ্যালারিতে যেখানে পাবে অরিজিনাল প্রোডাক্টগুলো মাত্র বাইশশো অনলি ছাব্বিশশো একটা ডিজেন আছে মাত্র ছাব্বিশশো একটা ডেজেন আছে খুবই চমৎকার মাত্র ছাব্বিশশো পঞ্চাশ অনলি চব্বিশশো পঞ্চাশ একটা ডিজাইন আছে মাত্র বত্রিশশো অনলি বত্রিশশো যারা অর্গানজার হাই কোয়ালিটি টিস্যু পর্দা দিয়ে রুমটা সাজাতে চান তাদের জন্য কিন্তু আকর্ষণীয় একটা ডিজাইন মাত্র আঠারোশো পঞ্চাশ এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে আঠারোশো পঞ্চাশ একটা ডিজাইন আছে দুই হাজার ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন উনত্রিশশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে মাত্র ছাব্বিশশো একটা ডিজাইন আছে অনলি ছাব্বিশশো একটা আছে মাত্র আঠারোশো পঞ্চাশ ডিজাইনটা দেখেন ভাই ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা খুবই রাজকীয় একটা পর্দা আমরা কিন্তু উপরে পেস্টিং ইউজ করি এবং আলাদা বর্ডার করে তৈরি করি কাস্টমারে চাইলে তার মন মতো যে কোনো কালার দিয়ে তৈরি করে নিতে পারবে মাত্র ছাব্বিশশো একটা এদিন আছে গোল্ডেন কালার অনলি দুই মাত্র বাইশশো পঞ্চাশ অনলি আঠারোশো পঞ্চাশ

একটা জানার জন্য দুই পিস দরজার জন্য এক পিস এই কিন্তু একটা সুন্দর ডিজাইন আছে দেখেন এগুলো কিন্তু ফিট হিসাবে নিতে পারবে আর একটা কিন্তু সেভেন স্টার ডিজাইন আছে এই ডিজাইনটা কিন্তু খুবই আনকমান এগুলো ফিট হিসাবে নিতে পারবে বারোশো টাকা এটা যে মেজারমেন্ট বলবে ফিট হিসাবে আমরা তৈরি করে দেবো এবং একটা জানালার জন্য দুই পিস দরজার জন্য এক পিস চাইলে চার কুচি করে দরজায় নিতে পারবে কাস্টমাইজ করে নিতে পারবে আর যে প্রতিষ্ঠানটা ঢাকা সিটিতে একটা দুইটা শাখা না সব জায়গাতে ব্রাঞ্চ আছে আমাদের উত্তরাতে শাখা আছে মিরপুরে শাখা আছে আনারকলি মার্কেটে শাখা আছে এবং আমাদের মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট খিলগাঁও থানার সাথে আলিপ পর্দা গ্যালারি থানার দুই নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা থানার পরে কিন্তু বিশাল বড় শোরুম আলিপ পর্দা গ্যালারি এতটুকু আত্মবিশ্বাস রেখে অর্ডার করতে পারবেন আলিপ পর্দা গ্যালারি সুনামের কিন্তু দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসছে কাস্টমারের যে ফেব্রিক্সটা অর্ডার করবে সেম ফেব্রিক্স ক্যাশ অন ডেলিভারি বাসায় চলে যাবে ঘরে বসে পার্সেল দেখে শুনে টাকা পেড করতে পারবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম